এই এই বিষয়টা জানার পর আপনাদের কেমন যে উৎকণ্ঠা, কি অভিব্যক্তি,
হুম হুম।
আপনার অনুভূতিটা বলুন, আপনার কি অনুভূতি ছিল
মানে সেই দিন কি মনে হয়েছিল যখন
মানে আপনার মেয়ের এরকম একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পাওয়ার পর অনু- অনুভূতিটা বলুন।
এত ছোট বয়সে এত অভিজ্ঞতা, আপনাদের কেমন লাগছে ব্যাপারটা?
না, সেই দিনকার যে অনুভূতিটা হয়েছিল, মানে শোনার পরে সেই অনুভূতিটা বলুন।
মানে আমার তো খুবই ভালো লেগেছিল, আমি ভাবতেই পারিনি যে এই- মানে এমনটা হবে এত তাড়াতাড়ি। আর মানে প্রথমে অ্যাপ্লাই করার সাথে সাথেই যে হয়ে যাবে এটা কোনোদিন ভাবতে পারিনি। মা হিসাবে তো আমার খুবই ভালো লাগছে। মানে এইটুকু বয়সেই ওকে নিয়ে আমার খুবই গর্ববোধ হয় যে ও এত বড় একটা অ্যাওয়ার্ড পেলো, মানে একটা কি বলবো, আমি খুব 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 খুশি।
পরবর্তীকালে ও বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে, কি করার ইচ্ছা আছে? ওর তো হওয়ার নেই, আপনি কি করার
কি করার ইচ্ছে, এবার ও বড় হয়ে সেটা ওর যেটা ইচ্ছা, আমি কোনো কিছু ওর উপরে চাপাতে চাই না, ওর যেটা ইচ্ছা সেটা করবে। কিন্তু তারপরেও নিজেদের যে ইচ্ছা, ওর বাবার ইচ্ছা ওকে বড় অফিসার বানানো পুলিশে, তো এবার বাদ বাকি যেটা হবে।
আচ্ছা, বলছি ওকে কিভাবে ট্রেন করেন বা পড়ান এখন থেকে?
মানে আমি ধরুন ঘরে আছি, কোনো কাজ বাজ করছি বা রান্নাঘরে, ও যখন আমার আশপাশে থাকতো তো তখন ও আমার পেছনে এসে ধরতো আমাকে, তখন আমি ওকে জিজ্ঞাসা করতাম যে মামা এই দেখো, রান্নাঘরে যেসব সবজি থাকে বা ওকে যে ফলটা খাওয়াতাম সেটা দেখিয়ে বলতাম যে এই দেখো এইটা ইংলিশ, মানে প্রথমে আমি ওকে ইংলিশে শেখাতাম যেটা অ্যাপেল বা এটা পাপায়া কি ব্যানানা, তো এই জিনিসভাবে ওকে শেখানো।
এখন কি ও পড়তে পারে বা কিছু, এখন কি কতটা ওর প্রোগ্রেস হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পড়তে পারে বলতে এখনো আমি সেভাবে ওকে কোনো প্রেশার ক্রিয়েট করি না। ও যখন দেখি যে ওর মুড ভালো আছে বা খেলাধুলা করছে, আমি সেই মাধ্যমে ওকে শেখাই।
ও এখন কি কি যা পারে?
ও পারা বলতে এক থেকে আটের ঘর পর্যন্ত নামটা পারে, ওয়ান টু, একে চন্দ্র, এবিসিডি সমস্ত কিছু দেখে সেগুলো আইডেন্টিফাই করতে পারে, কালার্স, ভেজিটেবলস, অ্যানিমেলস, তারপরে ইনসেক্টস, তারপরে যে পেশা বা ফ্যামিলি সমস্ত কিছু যেগুলো, বা ওর নিজের বয়স, যে নাম ঠিকানা সমস্ত কিছু এগুলো পারে। আর জেনারেল নলেজের ওপরে প্রায় একশোর ওপরে ও অ্যান্সার দিতে পারে, আর ইংলিশও প্রায় পঞ্চাশটার উপরে অ্যান্সার করতে পারে।
গরু কেমন ডাকে মা?
গরু কেমন করে ডাকে গো?
ও বাবা।
ম্যাও।
পারানি মাছি মাছি মোদের বাড়ি এসো পাট নাই পালং নাই আদান পেতে
বলো তো, আমরা দুটি ভাই।
আমার দিদি ভাই এই গলা ভাই গলা কাটে উদ্যতি হতে।
মনে হবে যে এটা ও- মানে ওর লাইফের জন্য একটা অসাধারণ জিনিস, মানে
এখন না, আমরা কাকাই আসবে, তোমার ভিডিও করবে তো। তোমার তোমার নাম কি? তোমার
ভাই।
দাও, তুমি দাও, বাবার সঙ্গে দাও, বলে দাও টাটা, বলে দাও টাটা, টাটা দাও, টাটা দাও।
ওটা ওই
হ্যাঁ।